পতেঙ্গা সমুদ্র সৈকতকে আন্তর্জাতিক মানের ট্যুরিস্ট স্পটে রূপান্তর করা হবে বললেন চসিক মেয়র। এবং টেকনাফে দুর্ঘটনা কবলিত পর্যটকবাহী জাহাজ থেকে ৭২ যাত্রী উদ্ধার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। পতেঙ্গা সমুদ্র সৈকতকে আন্তর্জাতিক মানের ট্যুরিস্ট স্পটে রূপান্তরের কাজ চলছে বলে জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল বিকেলে পতেঙ্গা সমুদ্র তীরবর্তী এলাকায় আন্তর্জাতিক মানের পর্যটন শিল্পের বিকাশের জন্য সৌন্দর্য বর্ধন ও অন্যান্য আনুষঙ্গিক কাজের উদ্বোধনকালে তিনি একথা জানান। বলেন, চট্টগ্রামের পর্যটন খাতের বিকাশ সাধন হলে একদিকে দেশে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা আয় হবে, অন্যদিকে স্থানীয় পর্যায়ে ব্যাপক কর্মসংস্থান হবে। একই সঙ্গে অর্থনীতির বিকাশের স্বার্থেই চট্টগ্রামের উন্নয়ন প্রয়োজন বলেও মন্তব্য করেন চসিক মেয়র। এ সময় চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম, চসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন।
আরও 1 থেকে 1.5 বছর সময় হয়তো লাগবে কমপ্লিট একটা ইন্টারন্যাশনাল পর্যটন সেন্টার হতে। তো এই যাই হোক, আর সময় যদি লাগেও আমরা মনে করছি যে এই সময়ে অন্ততপক্ষে যে পর্যটকরা ফিরে যাবে না এবং বিভিন্ন জায়গা থেকে আজকে চট্টগ্রামে আসছে শুধুমাত্র পতেঙ্গা দেখার জন্য, তারা নিরাশও হবে না। একসময় হয়তো বা বলতো না এখানে ময়লা, এখানে লাইট জ্বলে না, এখানে ইনসিকিউরড, এখানে বসার জায়গা নেই, বসার তেমন একটা ভালো সুবিধা নেই। এই কথাটা আজকে থেকে আর কেউ বলতে পারবে না।
টেকনাফে দুর্ঘটনা কবলিত পর্যটকবাহী জাহাজ থেকে ৭২ জন যাত্রীকে উদ্ধার করা হয়েছে। আজ ভোরে কোস্ট গার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেন। জানান, গতকাল যৌথ বাহিনীর সঙ্গে কোস্ট গার্ডের সম্মিলিত অভিযানে তাদের উদ্ধার করা হয়। এর আগে এমভি গ্রিন লাইন নামের ওই পর্যটকবাহী জাহাজটি গতকাল বিকেলে সেন্ট মার্টিন থেকে ৭২ জন পর্যটক নিয়ে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেওয়ার পর যান্ত্রিক ত্রুটির কারণে জাহাজের জেনারেটর বন্ধ হয়ে যায়। এ সময় জাহাজটি টেকনাফের বাহারছড়ার কচ্ছপিয়ার চরে আটকে পড়ে। এদিকে উদ্ধারকৃত পর্যটকদের প্রাথমিক চিকিৎসা দেয়া হয়েছে বলেও নিশ্চিত করেছেন এ কোস্টগার্ড কর্মকর্তা।
চট্টগ্রামে আগামীকাল বিপিএল উপলক্ষে তারুণ্যের উৎসব শিরোনামে কনসার্ট অনুষ্ঠিত হবে। নগরীর এম.এ. আজিজ স্টেডিয়ামে অনুষ্ঠিত এ কনসার্টে গান পরিবেশন করবেন হাবিব ওয়াহিদ, ফুয়াদ অ্যান্ড ফ্রেন্ডস, মোজা, সঞ্জয়, অ্যাভয়েড রাফা সহ চট্টগ্রামের এক ঝাঁক তারকা শিল্পীরা। গতকাল বিকেলে চট্টগ্রাম এম.এ. আজিজ স্টেডিয়ামে কনফারেন্স হলে আয়োজিত সমন্বয় সভায় বিপিএল মিউজিক ফেস্ট কনসার্টের বিস্তারিত তুলে ধরেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক মঞ্জুর আলম। সভায় প্রধান অতিথি ছিলেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এ সময় কনসার্ট সফল করতে সকলকে শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানান চসিক মেয়র। সভায় চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম, সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল খালিদ সহ অনেকে উপস্থিত ছিলেন। সাবেক যোগাযোগ মন্ত্রী ও এলডিপির চেয়ারম্যান অলি আহমেদ বলেছেন, যারা নীতি, নৈতিকতা ও মনুষ্যত্ব নিয়ে কাজ করতে পারবে না তাদের পরিণতি শেখ হাসিনার মতো হবে। গতকাল চট্টগ্রাম জেলার চন্দনাইশ পৌরসভা ও বৈলতলী ইউনিয়ন এলডিপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। দেশের অর্থনৈতিক দুরবস্থার জন্য হাসিনাই দায়ী উল্লেখ করে তিনি আরও বলেন, এক নমরুদ ধ্বংস হয়েছে, আরেক নমরুদ যেন আসতে না পারে সেজন্য সবাইকে সজাগ থাকতে হবে। আইনুল কবিরের সভাপতিত্বে অনুষ্ঠানে এলডিপি কেন্দ্রীয় কমিটির সদস্য ওমর ফারুক, দক্ষিণ জেলা সভাপতি এমি ইয়াকুব সহ অনেকে উপস্থিত ছিলেন। আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে বাংলাদেশের মানুষকে গলা টিপে মারার ইতিহাস, এমনটাই মন্তব্য করেছেন কক্সবাজার জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী। গতকাল সন্ধ্যায় কক্সবাজার প্রেস ক্লাব মিলনায়তনে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, আওয়ামী লীগ দীর্ঘ ১৬ বছর দেশে অরাজকতা ও বিশৃঙ্খলা সৃষ্টি করে গেছে। এ সময় পর্যটন নিয়ে শাহজাহান চৌধুরী বলেন, রোহিঙ্গা সমস্যার কারণে কক্সবাজারের পর্যটন ব্যবসা হুমকির মুখে পড়েছে। প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য এস.এম. আমিনুল হক চৌধুরীর সভাপতিত্বে সভায় প্রেস ক্লাব সভাপতি মাহবুবুর রহমান, সাধারণ সম্পাদক মমতাজ উদ্দিন বাহারি সহ অনেকে উপস্থিত ছিলেন। লুটপাট, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ভূমি দখল সহ বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত থাকায় ফ্যাসিবাদ আওয়ামী লীগের লোকজনকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক লুৎফুর রহমান কাজল। গতকাল কক্সবাজারের রামুতে মুক্তিযুদ্ধের বিজয় উৎসবের উদ্বোধনী আয়োজনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। এ সময় আওয়ামী লীগের মতো যেন পালিয়ে যেতে না হয় সেজন্য অপকর্ম থেকে বিরত থাকার জন্য বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নির্দেশ দেন তিনি। উদ্বোধনী অনুষ্ঠানে কক্সবাজার পৌর বিএনপির সভাপতি রফিকুল হুদা চৌধুরী, উপজেলা বিএনপির সদস্য সচিব আবুল বশর বাবু সহ অনেকে উপস্থিত ছিলেন।
বোয়ালখালী শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়নের খালপাড় থেকে এক নবজাতককে জীবিত উদ্ধার করা হয়েছে। গতকাল বোয়ালখালী শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের শেখপাড়া এলাকা থেকে নবজাতককে উদ্ধার করা হয়। স্থানীয়রা জানায়, মুন্নি দাস নামের এক নারী শিশুটিকে উদ্ধার করে প্রশাসনের কাছে হস্তান্তর করে। পরে শিশুটিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এদিকে শিশুটির সুস্থতা নিশ্চিতের পর প্রশাসনিকভাবে তার দেখাশোনার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। চট্টগ্রাম নগর জামায়াতের শীর্ষ নেতা পিএসকে জড়িয়ে মিথ্যা তথ্য দিয়ে করা সংবাদ সম্মেলনের প্রতিবাদে পাল্টা সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন হলরুমে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় লিখিত বক্তব্যে আবদুল্লাহ মোহাম্মদ আদিল জানান, শ্রমিক লীগের সভাপতি খোরশেদ আলম সম্প্রতি মিথ্যা ও বানোয়াট তথ্য দিয়ে নগর জামায়াতের শীর্ষ নেতার পিএসকে জড়িয়ে সংবাদ সম্মেলন করেন। এ সময় পতিত সরকারের আমলে নিজের অপকর্ম ঢাকা দিতেই খোরশেদ আলম গণমাধ্যম কর্মীদের ভুল তথ্য দিয়েছেন বলেও অভিযোগ করেন তিনি। সংবাদ সম্মেলনে মোহাম্মদ জামিল, মোহাম্মদ হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। পতেঙ্গা সমুদ্র সৈকতকে আন্তর্জাতিক মানের ট্যুরিস্ট স্পটে রূপান্তর করা হবে বললেন চসিক মেয়র। এবং টেকনাফে দুর্ঘটনা কবলিত পর্যটকবাহী জাহাজ থেকে ৭২ যাত্রী উদ্ধার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।